Good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:30। আমি রেডি হয়ে গেছি, বলেইছিলাম যে আমাদের পাড়ায় পুজো আছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো আগে যাই, তারপরে কি করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো তো ভিডিওটা দেখতে থাকো। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
তো এই যে আমি বেরিয়ে পড়েছি, ছাতা নিয়ে যাচ্ছি, কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো, মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিলো, খুব জোরেও বৃষ্টিটা হচ্ছিলো না। তো ছাতা নিয়ে না গেলে ভিজে যাব, তো সেই জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি, আমি যাব আর দুটো দিদিভাই যাবে, তো আমরা তিনজনে মিলেই যাব। চলে এসেছি, এসেই প্রথমে ভোলে বাবাকে দর্শন করে নিলাম, দর্শন করে প্রণাম টনাম করে তারপরে যাব হচ্ছে ফাংশান দেখতে। মানে কাছাকাছি, বেশি দূর নয়, মানে যেখানে পুজোটা হচ্ছে তার থেকে 5 মিনিট হেঁটে গেলেই ওখানে হচ্ছে তোমার ফাংশান। তো চলো এখানে আমি আগে বাবাকে দর্শন করে নিলাম। এই যে এখানে যজ্ঞ হয়েছে দুপুরে। আর এখানে হচ্ছে তোমার এখানে সবাই মিলে হচ্ছে আনাজ কাটছে, কারণ কালকে এখানে মানে শুক্রবার দিন এখানে অন্নকূট আছে, তো সেই জন্যই আগের দিনকে সন্ধ্যাবেলা সবাই আনাজ কেটে রাখছে। তো এখানে প্রচুর ভিড় হয়, তো অন্নকূট হয় এখানে। আর এই যে চলে এসেছি ফাংশান দেখতে, বাচ্চাগুলো ডান্স করছে, খুব সুন্দরই হয়েছে ফাংশানটা এবারে। এগুলো বাচ্চাগুলো ডান্স করছে। আমরা একদম সামনের দিকে বসেছিলাম, এই যেখানে ডান্স হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে মাঝখানে যিনি ডান্স করছেন ইনি হচ্ছে এই নৃত্যাঙ্গন যে ডান্স গ্রুপটা এটার ম্যাডাম। তো খুব ভালোই ডান্স, মানে খুব ভালোই হয়েছে ফাংশনটা। সন্ধ্যাবেলার দিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তারপরে দুটো বাউল গান হয়েছে, তারপরে হয়েছে তোমার তিনটে অর্কেস্ট্রা ছিল। তো এই যে এখন হচ্ছে বাউল গান। অসাধারণ লাগে, অনেকদিন পর ফাংশন শুনলাম। এই যে এখন এই যে অর্কেস্ট্রা উঠে গেছে, এখন বাজে হচ্ছে তোমার 12টা বাজে। তো এখন ডান্সের গান হচ্ছে, তো সবাই ডান্স করবে বলে ডাকাডাকি করছে।
দেখতে পাচ্ছ যে কী রকম পরিমাণে ডান্স করছে সবাই। আমাকেও ডাকছিল ডান্স করার জন্য, আমি ডান্স করতে যাইনি। তো ভীষণ এনজয় করেছে সবাই। মাঝে মধ্যে ভালো লাগে পাড়ার মধ্যে এরকম অনুষ্ঠান হলে না, এই অনুষ্ঠানটা 3 দিন ধরে হয়, তো মাঝে মধ্যে এরকম ভালো লাগে যে কিছু অনুষ্ঠান হলে পাড়ার মধ্যে।
ভালোবাসারি বাঁধনে চির সুখী থেকো তুমি, হাসলে যে মিষ্টি করে।
এই যে যে সিঙ্গার ছিলেন তিনি একদম পুরো নিচে চলে এসেছে। তো এই যে একটা মানে গানের পর একটা ডান্স হচ্ছে।
ছাড়া তোমরা ছাড়া, তোমরা ছাড়া কে আছে গো আমার বাউল জীবনে? তোমরা ছাড়া কে আছে গো আমাদের বাউল জীবনে?
বাজে হচ্ছে পুরো 2:15। তো এই জাস্ট ফাংশন থেকে বাড়ি এলাম, প্রচণ্ড এনজয় করেছি, কী করেছি না করেছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ভীষণ টায়ার্ড আর প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে। তো চলো যে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye, good night, see you.